আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটি আপনাদের মাঝে ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি একটু আমার শরীর খারাপ ছিল আজকে, তো যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, আপনাদের মাঝে সাথে আপনাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার শরীর তো আর সবসময় এক যায় না। তো যাই হোক, আজকে আমার শরীরটা মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। খালি কালকে বলছিলাম যে আমার একটু ঠান্ডা লাগছে, ওই ঠান্ডা লাগাতেই শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। যাই হোক, আল্লাহর রহমতে আস্তে আস্তে রিকভারি করছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠান্ডা পানি কম খাওয়ার চেষ্টা করছে, আপনারাও ঠান্ডা পানি কম খাবেন। আর রোজা সারাদিন রাখার পর মানে পানি যখন ইফতারির সময় আসবে তখন পানি একবারে একবারে খেতে যাবেন না, আস্তে আস্তে পানি খাবেন, ঠিক আছে? এটাই নিয়ম। আস্তে আস্তে পানি খাবেন, আস্তে আস্তে খেজুর খাবেন, আস্তে আস্তে খাওয়া শুরু করবেন। সব কিছু একবারে তাড়াহুড়া করে খাওয়া শুরু করবেন না, আর খুব শান্তি মতোভাবে রিল্যাক্সে খাওয়া শুরু করবেন। তো যাই হোক, আর এটাই, সবসময় সাবধানে চলাফেরা করবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখেন যে আপনাদের মাঝে কি ভিডিও নিয়ে আসলাম আজকে। রমজানের আর খুব একটা দেরি নেই, এগারো বারো দিন আছে। তো সবাই বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমাদের এটাই সবচেয়ে বড় সুযোগ, এই সিয়াম পালন করা, রমজানে ইবাদত করা। তো আমরা সেই সুযোগটা ইনশাল্লাহ কাজে লাগাবো সবাই। আর আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আগেই বলছি, এখনও বলছি যে আমি সব সবার সাথে কানেক্ট হতে চাই, আপনাদের সাথে যোগাযোগ রাখতে চাই। আর আমার ফেসবুক আইডি তো সবাই জানেনই, আমার ফেসবুক আইডি হচ্ছে বিশাল খান। যাদের অ্যাড করতে, যাদের আমার সাথে কানেকশন কমিউনিকেশন করতে ইচ্ছা হবে, আপনারা আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন। তো এটাই। আর ইনশাল্লাহ খুব দ্রুত ইনশাল্লাহ দেশে যাচ্ছি, আর ঈদের পরে আমরা দেশে যাব ইনশাল্লাহ, এটাই প্ল্যানিং হয়েছে। আর অনেক কাজ কমপ্লিট করব। অনেক কাজের মধ্যে এবার একটা ইম্পর্টেন্ট কাজ হলো আমার এনআইডি কার্ড আসছে কিনা, এবার আমি দেখবো যে আমার এনআইডি কার্ড আসছে কিনা। আর এটা তো একটা কাজ আছে, আমার দেশের বাইরে থেকে একটা খোঁজ নেবো, আর অনেক কাজ আছে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন যে আমরা সামনে আস্তে আস্তে কী কী ভালো ভালো ব্লগ আনি, সব কিছু আস্তে আস্তে দেখতে থাকেন। আর আমার একটাই পরিকল্পনা যে আমি অনেক গ্রামের মধ্যে যাব ইনশাল্লাহ। আমার ইচ্ছা আছে যে ওদের কালচারের সাথে মানে কালচারটা দেখা, ওরা কীভাবে খাওয়া দাওয়া করে, কীভাবে ওদের জীবনযাপন চলে, সব কিছু আপনাদের মাঝে ইনশাল্লাহ আমি শেয়ার করব।
আর আমার গ্রামের ভিডিও অনেক আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে যেগুলো প্লে লিস্টগুলো আছে গ্রামে ওগুলো দেখতে পারেন। আমাদের অনেক গ্রামের মধ্যে যেরকম ভেড়ামারা, কুড়িপুল, তারপর ঈশ্বরদী, ঈশ্বরদী খুব একটা গ্রামে আমরা যাইনি, তারপরও এই যেটা আছে মসুরিপাড়া ঈশ্বরদী, সেখানে গেছিলাম আমার বড় নানির বাড়ি, ওটা মোটামুটি অনেক ভালো গ্রাম। তো আপনারা ওইসব ভিডিওগুলো দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলটা সবার মাঝে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে আঠারো রমজান, এই উপলক্ষে আমাদের কিছু ইফতারি সামগ্রী করা আয়োজন করা হয়েছে। আর মূলত আপনাদের সাথে একটা সম্পর্ক, ভ্রাতৃ ভ্রাতৃত্ব বিনিময়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো যাক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে, একটা শেয়ার করেন, একটা সাবস্ক্রাইব করেন।
এই রমজান এই রমজান মাসে কিন্তু আমাদের প্রত্যেক দিনই ভাই ভিডিও গেছে ইনশাল্লাহ, প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করেছে।
হুম, প্রায় ইনশাল্লাহ। হুম,
তো রমজান এবার শেষ মুহূর্ত চলে আসছে, তিরিশটা হতে পারে, উনত্রিশটা হতে পারে, এটা তো গ্যারান্টি নেই।
উনত্রিশটা।
তো ইচ্ছা আছে যেন তিরিশটা হোক, আল্লাহর রহমতে যেন তিরিশটা কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ
হুম, হ্যাঁ, এটাই সবচেয়ে বড়। আর আমাদের ভিডিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, লাইক দেন এবং সাবস্ক্রাইব করেন।
ইনশাল্লাহ। তো আজকে আমাদের টুকটাক কী কী খাওয়া দাওয়ার আইটেম আছে তো ওগুলো দেখাই। এই যে আজ আমাদের টুকটাক ইফতারি আয়োজন, আর এটা তো সবাই দেখছেন, এটা হচ্ছে আম্মুর হাতে স্পেশাল জাফরানি ব্যানানা শরবত। আপনারা সেই রেসিপিটা আমি শেয়ার করছি, আপনাদের ভিডিও শেয়ার করছি। আর কি এই যে টুকটাক এই ইফতারি, জিলাপি যেগুলো রেগুলার, পেঁয়াজি, বেগনি আর তো সব কিছু আছে, সবার সেম
আজকে ইফতারি পেঁয়াজি বেগনি সবারই আছে, বাড়া হচ্ছে।
বাড়া হচ্ছে। আর এই যে ছোলা আছে, ছোলা আছে, জিলাপি আছে এক্সট্রা।
হুম,
আর এই যে আর স্পেশাল কি স্পেশাল এই যে মুরগির মাংস আছে, খিচুড়ি।
মুরগির মাংস, খিচুড়ি আর আছে
খিচুড়িটা কি কি করে বানাইছে আম্মু?
সব মশলা দিয়ে প্রেশার কুকারে
তাই আচ্ছা। আর আছে স্পেশাল এই যে
নান্না বিরিয়ানি।
রান্না বিরিয়ানি,
নান্না বিরিয়ানি, এটা কিন্তু অনেক পপুলার বিরিয়ানি ঢাকা শহরে। তো কি কি আইটেম দিছে একটু খুলে দেখো। খাসির রান,
হাঁসের রান।
আর আছে একটা ডিম।
হ্যাঁ, এমনভাবে সিদ্ধ হচ্ছে নাকতে গলে যাচ্ছে, দেখছো কি সুন্দর।
হুম,
এই হলো আমাদের ইফতারি।
আজকে টুকটাক ইফতারি। ওকে।